আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আবারও ফিরে আসছি আপনাদের মাঝে চমৎকার কিছু কালারিং লুঙ্গি নিয়ে, নতুন ডিজাইন নিয়ে, ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতার লুঙ্গি। আজকে ঝুরি চাকের মধ্যে একবার সফট মোলায়েম, এবং আজকে লুঙ্গিগুলো ধামাকা অফার থাকবে। আজকে খুব আকর্ষণীয় একটা অফার থাকবে আজকে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে একবার চমৎকার অফারে লুঙ্গিগুলো আজকে আপনাদেরকে দেওয়া হবে। প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন আমি আপনাদেরকে এক একে দেখাচ্ছি। প্রথমে যে লুঙ্গি দেখাচ্ছি, খুব সুন্দর একটা লুঙ্গি, অ্যাশ কালার মধ্যে, খুব চমৎকার একটা লুঙ্গি। আপনার 5.5 হাত লুঙ্গিগুলা দেখেন কত সুন্দর, 5.5 হাত লুঙ্গিগুলা 100% পিওর সুতি এবং সফট এবং মোলায়েম। দেখেন চিকন সুতা, একবারে খুব সুন্দর কালারগুলা। আলহামদুলিল্লাহ 100% আপনার রঙের গ্যারান্টি থাকবে, পিওর সুতি। আপনার যারা চিকন সুতি লুঙ্গি চাচ্ছেন, একবারে খুব সুন্দর। দেখেন জুরি চেক লুঙ্গিগুলো কত সুন্দর, একবারে অমায়িক। যার যে লুঙ্গিটা ভালো লাগবে, স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনারা আমাদেরকে মেসেজ করবেন। প্রত্যেকটা লুঙ্গি ডিজাইন মাশাআল্লাহ চমৎকার, খুবই আপনার মার্জিত কালার, খুবই সুন্দর লুঙ্গিগুলা জুরি চেকের মধ্যে। এই লুঙ্গিগুলা অনেকে চেয়েছেন, দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকার লুঙ্গিগুলা। দেখেন কালারগুলো কত সুন্দর এবং লুঙ্গিগুলো একবার সফট মোলায়েম, একবার চিকন সুতা এবং 5.5 হাত, 100% রঙের গ্যারান্টি। এই লুঙ্গিগুলো অফার প্রাইস আজকে ধামাকা অফার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আপনারা নক দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লুঙ্গিগুলো, চমৎকার লুঙ্গি। আজকে লুঙ্গিগুলো ধামাকা অফারে চলবে, আপনারা অবাক হয়ে যাবেন যে রেটে লুঙ্গিগুলো আজকে আপনাদেরকে দেবো। খুব সুন্দর লুঙ্গিগুলা, কালারে খুব সুন্দর, একবার জাম কালার মধ্যে একটা কালার, খুবই সুন্দর লুঙ্গিগুলা। আপনাদের লুঙ্গিগুলো দেখলে সবারই পছন্দ হবে ইনশাআল্লাহ। তাসনিম শপ পেজ মানে আপনাদের আত্মবিশ্বাসের পেজ, ধোকা দেবে না, কখনো প্রতারিত করবে না ইনশাআল্লাহ। কথায় কাজে 100% ইনশাআল্লাহ মিল পাবেন। অ্যাকুরেট 5.5 হাত এবং সেলাই করা লুঙ্গিগুলা। আমাদের কাছে আরো লুঙ্গি আছে, আপনারা চাইলে আরো লুঙ্গি দেখাতে পারবো ইনশাআল্লাহ। যার যে লুঙ্গি ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার মেসেজ করবেন। আপনার লুঙ্গিগুলা খুবই সুন্দর চমৎকার কালার, দেখেন 5.5 হাত লুঙ্গিগুলা, অ্যাকুরেট 5.5 হাত। লুঙ্গি কালারগুলো কত সুন্দর এবং সেলাইগুলো খুব ফিনিশ, খুব সুন্দর মাশাআল্লাহ। যার যে লুঙ্গিটা ভালো লাগবে এখন আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ দিবেন, স্ক্রিনশট দিয়ে লুঙ্গিগুলা।
দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। নিশ্চিন্তে লুঙ্গিগুলো নিতে পারেন, লুঙ্গি দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন। কুরিয়ার ম্যান পাশে থাকা অবস্থা আপনার লুঙ্গিগুলো দেখে তারপর টাকাগুলো পেমেন্ট করবেন। এবং আজকে যে লুঙ্গিগুলো ধামাকা অফার, সেটা হচ্ছে লুঙ্গিগুলো অফার প্রাইস মাত্র অনলি 650 টাকা। 2 পিস লুঙ্গি 1300 টাকা, 3 পিস লুঙ্গির দাম 1950 টাকা আসে। আমরা 1800 টাকা আপনাকে দিয়ে দিচ্ছি 3 পিস লুঙ্গি মাত্র 1800 টাকা, এবং সাথে হোম ডেলিভারি একদম ফ্রি। একবারে সফট মুলাম লুঙ্গিগুলা, যার যে লুঙ্গিটা ভালো লাগবে অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের অর্ডার বাটনে অর্ডার ক্লিক করে কনফার্ম হয়ে তারপর ইনশাল্লাহ আপনারা লুঙ্গিগুলো অর্ডার কনফার্ম করে ফেলুন। এখনই, আর দেরি কেন? তাসনিম শপ পেজ আপনার আত্মবিশ্বাসের পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।